আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। স্নাতক পাশে নিয়োগ দেবে ব্র্যাক, থাকছে না বয়স সীমা। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকে সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 30শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, বিভাগের নাম crop diversification micro finance programme, পদের নাম সিনিয়র ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা 5 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরি ধরন ফুল টাইম, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় কিন্তু 30শে নভেম্বর। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা এখানে বিস্তারিত তথ্য জেনে নিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। আর কর্মস্থলটা হবে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায়। চাকরির ধরন ফুল টাইম। এটার আবেদন শেষ হবে কিন্তু 30শে নভেম্বর। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা শুরু বা মাঝামাঝি সময়ে করে ফেলবেন, কেননা অনেক সময় সার্ভারের সমস্যা থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।